একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেছিল, ঘুমাতে যাওয়ার আগে পাঁচটি কাজ প্রতিরাতে করবে। এক, চার হাজার দিনার সদকা করবে। দুই, একটি কুরআন খতম করবে। তিন, জান্নাতের মূল্য পরিশোধ করবে। চার, দুজন ব্যক্তি যদি দুজনের উপর রাগ করে থাকে তাইলে সেই রাগ ভাঙ্গিয়ে তাদেরকে খুশি করে তুলবে। পাঁচ, একবার হজ করবে, তারপর ঘুমাতে যাবে। আলী তখন বললেন, হে রাসূলুল্লাহ, এটা তো মনে হচ্ছে অসম্ভব, আমি এই পাঁচটি কাজ কিভাবে করতে পারব? তখন হজরত মুহাম্মদ বললেন, এক, সূরা ফাতিহা চারবার পড়লেই চার হাজার দিনার দান করার সমপরিমাণ সওয়াব পাবে। দুই, সূরা ইখলাস তিনবার পড়লে একটি কুরআন খতমের সওয়াব পাবে। তিন, তিনবার যে কোনো একটি দরুদ শরীফ পড়বে, তাহলে জান্নাতের মূল্য পরিশোধ করার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। যেমন সবচেয়ে ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার, যে কোনো ইস্তাগফার বা আস্তাগফিরুল্লাহ দশবার পাঠ করলে দুজন অখুশি মানুষকে খুশি করার সমপরিমাণ সওয়াব পাবে। পাঁচ, সর্বশেষ কালেমা শাহাদত চারবার পাঠ করলে একটি হজ সমপরিমাণ সওয়াব পাবে। অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।